নারী শিক্ষার জন্য বিদ্যাসাগরের অবদান ভুলছি না, ভুলবো না। নারী শিক্ষার জন্য বিদ্যাসাগরের অবদান ভুলছি না, ভুলবো না। নারী শিক্ষার জন্য বিদ্যাসাগরের অবদান ভুলছি না, ভুলবো না।
বিদ্যাসাগরের নারী শিক্ষায় অবদান ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বিদ্যাসাগরের নারী শিক্ষায় অবদান ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বাংলা ভাষায় বিদ্যাসাগরের অবদান ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কন্যা শিক্ষায় বিদ্যাসাগরের অবদান ভুলছি না, ভুলবো না। বিদ্যাসাগর অমর রহে, বিদ্যাসাগর অমর রহে, বাংলা ভাষায় বিদ্যাসাগরের অবদান ভুলছি না, ভুলবো না।
অমর রহে, অমর অমর রহে, অমর রহে। ভুলছি না, ভুলবো না।
বাংলা শিক্ষায় বিদ্যাসাগরের অবদান ভুলছি না, ভুলবো না। বিদ্যাসাগর অমর রহে। নেওয়া হলো। সৌভাগ্য লোকপুর উচ্চ বিদ্যালয় যে আমরা আমাদের বিদ্যালয়।
উদ্যোগে আজকে বিদ্যালয়ে বিদ্যাসাগর মহাশয়ের তিরোধান দিবসে তার আবক্ষ মূর্তির উন্মোচন করতে পেরে আমি খুবই গর্বিত। এখানকার ম্যানেজিং কমিটির সমস্ত সদস্য এবং বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, ছাত্রীদের আমরা অভিনন্দন জানাই। আমাদের বীরভূম যেহেতু আমাদের একটু বাল্যবিবাহ আমরা খুব পিছিয়ে আছি, অতএব এইটাকে যাতে করে বাল্যবিবাহ রোধ বেশি করে করা যায় সেই জন্য বিদ্যাসাগর মহাশয়ের মতো এরকম মনীষীর স্মরণ এবং তার চিন্তাভাবনা যত বেশি করে আমরা স্মরণ করব তত বেশি করে আমাদের মঙ্গল। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী অনেকজন এবং তারা আগামী দিনে নিশ্চয়ই পড়াশুনো করে উন্নতি করবে, এই আশা রইল।